আপনারা কজন আছেন এখানে?
তিনজন।
তিনজন আছে, মোটামুটি তিনজনের মতন বেড আছে, কিন্তু যথেষ্ট বড়। এই রান্না হচ্ছে দেখো। আর এই সাইডের বাথরুম রয়েছে।
এগুলো আপনার 450 টাকা।
450 টাকা, এগুলো 450 টাকা মোটামুটি তিনজন চারজনও থাকা যাবে অ্যাডজাস্ট করলে, তাই না?
হ্যাঁ, চারজন থাকা যাবে,
পাঁচজনও থাকা যায়।
আচ্ছা, যদি আরামসে চারজন হলে একটু হয়তো কষ্ট হবে, একটা বাচ্চা টাচ্চা থাকলে একদম আরামসে।
চারজন থাকা যাবে।
ঠিক আছে। এই রুমটার ভাড়া কিরকম? Hello guys, welcome back to my new video. So guys, আপাতত আমি আছি হোয়াইটফিল্ড স্টেশনে। আর অনেক মানুষ কমেন্ট করছো যে আমাদের একটা নতুন কোনো রুম দেখাও, কারণ ও রুমের ভাড়া অনেকটা বেশি চাইছে। সেই কারণে আমি আজকের এসেছি হোয়াইটফিল্ড স্টেশনে। আর এখান থেকে যাব কাঠগুড়ি, যেখানে বাঙালি পাড়া বলে, বাঙালিরা থাকে, সেখানে যাব। আর একটা নতুন কোনো একটা ভালো হোটেলের সন্ধান নেবো। আজকের যদি ভালোভাবে কম রেটের মধ্যে রুম পাওয়া যায় তাহলে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো আপাতত তো আমরা যাই। আর যারা নতুন আসবে তারাই স্টেশনে নামবে। আর এর ওপর থেকে দেখা পাচ্ছ ওভার ব্রিজ আছে, এখান থেকে মোটামুটি সামনে যেতে হবে। তো যারা নতুন অবশ্যই তোমরা ভিডিওটা দেখো কন্টিনিউ, তাহলে বুঝতে পারবে যে কেমনভাবে যেতে হয়। আর আরেকটা জিনিস, যারা SMVT থেকে আসতে চাইছো তারা দেখো আই বাটনে আমি একটা লিঙ্ক রেখেছি, ওখানে টাচ করলে তোমরা কীভাবে আসবে সেটা সম্পূর্ণ ডিটেলস ওই ভিডিওর মধ্যে দেওয়া আছে। চলো আমি কাঠগুড়ি যাই আর ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো কীভাবে যাবে। এই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। চলো, ট্রেন থেকে হয় ওই দিকে না হবে, না হলে ওপারে না হবে, না হলে এপারে, তোমাদের যেরকম করে এই ওভার ব্রিজে আসতে হবে। মোটামুটি আমি যাবো এই ওভার ব্রিজ থেকে। এই ওভার ব্রিজে তোমরা না আসলে কাঠগুড়ি বলে যেখানে বাঙালি পাড়া সেই জায়গাটা তোমরা যেতেই পারবে না। তো চলো আমি মোটামুটি ওভার ব্রিজ দিয়ে তোমাদেরকে যেতেই হবে, ঠিক আছে। হয় ওপারে নামাতে পারে না এপারে নামাতে পারে, যে পারে হোক নামাক, তোমাদেরকে মোটামুটি এই ওভার ব্রিজে ওপর দিয়ে যাবে। রাস্তার এখানে ওখান থেকে যাবে না, কারণ পুলিশ ধরলে যে কোনো সময় ফাইন করতে পারে। সেই কারণে সবসময় নিজের সেফটিকে ওভার ব্রিজ আছে, ওভার ব্রিজ থেকে ওপর থেকে তোমরা যাবে। ওভার ব্রিজটা কিন্তু অনেকটা লং। আর ওই পারটা রয়েছে তোমার বাস স্টপেজ আর মেট্রো। মোটামুটি যারা মনে করো যে মেজেস্টিক থেকে আসবে তারা অবশ্যই মেট্রো ধরে তোমরা আরামসে আসতে পারো। আর SMVT-তে আসলে তোমাদেরকে মেজেস্টিক আসবে, মেজেস্টিক থেকে এখানে আরামসে বাস পেয়ে যাবে। আর যদি মনে করো কেউ ট্রেনে আসবে, ওখান থেকে ট্রেনও হোয়াইট ফিল্ডে আসে। ঠিক এখানে প্রচুর বাঙালি, প্রচুর বাঙালি। কারণ যারা টুকটাক আমার ভিডিও দেখো তারা জানো যে এখানে বাঙালি মোটামুটি প্রচুর দেখতে পাবে তোমরা। আর নিচের দিকে চলো তোমরা বুঝতে পারবে। বাস স্টপেজ চাইলে ওই পার থেকে আসতে হবে, আর হচ্ছে গিয়ে মেট্রো হলো ওটাই, ওই রেটটা ওই রাস্তা ধরে তোমাদেরকে এদিকে আসতে হবে। মোটামুটি যারা হোয়াইট ফিল্ডে নামবে তাদের তো একদম সুবিধা, কিন্তু বাসে নামলে একটুখানি ঘুরে আবার ওপর থেকে আসতে হবে। এগুলো দেখো সব সবজি বাজার।
এখন বিকাল হয়েছে মানে প্রচুর বাঙালি এখানে, প্রচুর বাঙালি। তবে তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি কিন্তু যে হোটেলগুলো ভিডিও করি কারোর থেকে কিন্তু টাকা নিয়ে ভুলভাল ইনফরমেশান দিই না। আমি নিজে ইচ্ছা মতন ফ্রিতে ভিডিও করি আর কারোর থেকে কোনো এক টাকাও নিই না। সেই কারণে আমি যেটা অনেস্ট সেইটাকে আমি রিভিউ দিই। যে তোমরা এখানে আসো, কেউ আমাকে বলে না যে ভাই 2000 টাকা নিয়ে আমার হোটেলটাকে তোমরা ভিডিও করো, তুমি তোমার মতন ভালো ভালো কিছু বলো। আমি সেগুলো কিন্তু কিছু করি না। আমার যেটা ভালো লাগে, যে এই হোটেলটা ভালো, আমার বাঙালি ভাইরা আসলে মানুষের উপকার হবে, সেই হোটেলগুলোকে আমি ভিডিও করি, বুঝলে? আর এখানে কিন্তু প্রচুর বাঙালি, প্রতিদিন বিকাল হলে এখানে দেখতে পাবে যে হাজার হাজার লোক, হাজার হাজার বাঙালি, কত বাঙালি দেখো। যারা নতুন তাদেরকে বলি, এই যে ওভারব্রিজটাকে দেখছো না, এই ওভারব্রিজটাকে তোমরা যদি ফলো করো তোমরা আরামসে কাঠগুড়ি চলে আসতে পারবে। আর এখানে তোমরা বাঙালি মানুষ প্রচুর দেখতে পাবে। এই যে ব্রিজটা না, ওভারব্রিজটা ওপরে গিয়েছে, তার ঠিক বাঁ সাইডে দেখো। আর এখানে তোমরা যাকে তাকে জিজ্ঞাসাও করতে পারো কিছু না জানলে, কারণ এখানে সম্পূর্ণ মানে 80% 90% বাঙালি থাকে। আর এখানে যে দোকানগুলো সেগুলোও কিন্তু বাঙালিদের দোকান, মানে বাংলা ভাষা তোমরা আরামসে ইউজ করতে পারো। তোমরা এখানে আসবে না, যে কোনো অটোওয়ালা হোক বা গাড়িওয়ালা হোক, সবাইকে তোমরা একটাই কথা বলবে যে কৃষ্ণা মন্দির, ওপারে হচ্ছে ওই কৃষ্ণা মন্দির। আর এই সাইডে কিন্তু প্রচুর বাঙালি থাকে। চলো আমাদেরকে এখন ওপারে যেতে হবে। এটা হলো সেই কৃষ্ণ মন্দির, মানে অটোওয়ালা হোক গাড়িওয়ালা হোক কাউকে যে জিজ্ঞাসা করবে, যে বলবে যে আমি কৃষ্ণা মন্দির যাব, ওরা তোমাদেরকে এখানে এসে নামাবে। আর তারপরে হোটেলওয়ালাকে ফোন করলে অবশ্যই তোমাদেরকে রিসিভ করবে। এটা হলো সেই কৃষ্ণা মন্দির, ঠিক আছে। এবারে মন্দিরের এই রাস্তাটা তোমরা একটু সোজা আসবে, তারপর কতটা রাস্তা যেতে হবে সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। যা ভিডিওটা তোমরা দেখো কন্টিনিউ। ওই যে সামনে ওই রাস্তাটা আমি আসলাম, ওখান থেকে বেশি দূরে না, কাছাকাছি একদম। এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছ এই যে লেখা আছে সাই সাধন গেস্ট হাউস, এটাই। চলো ভিতরে যাই। বলো কেমন আছো?
আছি ভালো সব।
আচ্ছা ভালো আছো তো?
হ্যাঁ, আছি ভালো।
আর মোটামুটি অনেকজন আমাকে ফোন করছে যে দাদা একটু কম রেঞ্জের মধ্যে রুম দেখাও।
হুম।
মানে কম রেঞ্জ বলতে এখানে
কম রেট বলতে গেলে এখানে সব থেকে কম রেট হচ্ছে 350 টাকা। এবার ওর উপরে 450 আছে, হ্যাঁ 400 আছে, সব থেকে কম আছে 350 টাকা।
সবচেয়ে কম বাজেট 350 টাকা, তাই তো?
কম করে, হ্যাঁ, কম রেট 350 টাকা।
আজকে তুমি চাইলে একটু রুমটা দেখে আসো, তারপর বাকিটা কথা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো গাইস আপাতত আমরা যার জন্য এসেছি সেই রুম দেখাবো তোমাদেরকে। চলো আজকে রুমগুলো দেখাই আমি। আর গ্যাসটা সব দেখছি প্রচুর বসানো আছে, লিফটেরও ব্যবস্থা আছে, ঠিক আছে।
হ্যাঁ, লিফটের ব্যবস্থা আছে।
এখন কোন দিক থেকে যাবো, সিঁড়িতে যাবো না লিফটে যাবো?
সিঁড়ি সিঁড়ি ওপরে লিফটটা সিঁড়িতে যাবে।
লিফটে যাবো, আচ্ছা ঠিক আছে।
আ যাও। তো গাইজ আমরা ওপরে এসেছি, কিন্তু কোনো রুম খালি নেই। দাদা একজনকে রিকোয়েস্ট করলো যে তাও আপাতত রুম দেখাও, কারণ বাইরে থেকে লোক এসে। চলো আমরা রুমটা দেখি। আর ওখানে কিন্তু লোক রয়েছে, তাও আমরা একটু দেখবো।
জিজ্ঞাসা করলে বলে দিবে।
দেখো, ঘুমিয়ে দেখো।
আচ্ছা, মোটামুটি আপনারা কজন আছেন এখানে?
তিনজন।
তিনজন।
তিনজন আছে। মোটামুটি তিনজনের মতন বেড আছে, কিন্তু যথেষ্ট বড়। এই রান্না হচ্ছে দেখো। আর এই সাইডের বাথরুম রয়েছে, একটা ফ্যান আছে। এই রুমটা কিরকম ভাড়া?
এগুলো আপনার 450 টাকা।
450 টাকা। এগুলো 450 টাকা মোটামুটি তিনজন চারজনও থাকা যাবে অ্যাডজাস্ট করলে, তাই না?
হ্যাঁ, চারজন থাকা যাবে,
পাঁচজনও থাকা যায়।
আচ্ছা, যদি
চারজন থাকা যাবে।
পাঁচজন থাকা গেলে ওর ভাড়া 550 টাকা।
লোক একটু বেশি হলে ভাড়া একটু বেশি, তাই তো?
হ্যাঁ, এখানে ব্যাপার।
আচ্ছা, এটা 450 টাকা ভাড়া, তাই তো? এটা লোক বেশি হলে হয়তো দেখা যাচ্ছে একটু
হ্যাঁ।
হ্যাঁ,
বাড়বে।
হ্যাঁ, আরো বাড়বে।
তিনজনা লাস্ট 450, তিনজনা 450 টাকা।
50-100 বাড়লো।
তিনজনের 450 টাকা। আচ্ছা চলো আরো দেখা যাচ্ছে। আচ্ছা দেখি ছাদটা কেমন একটু তোমাদের সেটাও দেখাচ্ছি। কাপড় চোপড় অনেক সময় দেখা যায় আমাদের মেলে দেওয়ার জন্য জায়গা থাকে না, অনেক রুম আছে যে রুমের ভিতর সবকিছু মেলে দিতে হয়।
হুম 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 হ্যাঁ,
অ্যাকচুয়ালি ছাদে তো কাপড় চোপড় মেলে দেওয়ার প্রচুর জায়গা আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সিলিন্ডার দেখো। অনেক সময় আমরা দেখতে পাই যে অনেক হোটেলের মধ্যে সিলিন্ডার পাওয়া মুশকিল হয়ে যায়, অনেক জায়গাতে ভাড়া করে আনতে হয়। এখানে সিলিন্ডার দেখো কত, এখানে কেজি সিস্টেম, তাই না?
ঠিক আছে।
কেজি সিস্টেম। মোটামুটি তোমরা আসলে যে কোনো সময় মোটামুটি ছাদে ভালো টাইম পাস করতে পারবে এদিক ওদিক করে, তাই না?
হুম।
বিল্ডিং এ কিন্তু অনেকগুলো রুম, কিন্তু দুঃখের কারণ হলো এটাই যে দেখতে পাচ্ছি না, আমরা এখন অন্য বিল্ডিং এ যাবো। এদিকে দেখতে পাচ্ছ, এদিকে সব অনেকগুলো রুম আছে, কিন্তু আপাতত সব জায়গায় লোক আছে। তো আমরা এখন লিফট করে নিচে নামবো। আমরা নিচে এসেছি। তাই অ্যাডভান্স কত কি দিতে হয়?
অ্যাডভান্স মিনিমাম 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা মিনিমাম 3 দিন থাকা লাগবে।
হ্যাঁ,
3 দিন পরে চলে গেলে 3 দিনের ভাড়াটা কেটে বাকি টাকাটা যাওয়ার সময় রিটার্ন।
আচ্ছা, কেউ যদি দুদিন থাকতে চায় কি একদিন থাকতে চায়?
একদিন দুদিনের জন্য দিই না, না একদিন দুদিনের জন্য দিই না।
আচ্ছা, একদিন দুদিন। আর বাংলাদেশের জন্য কি কি ডকুমেন্টস?
বাঙালিদের জন্য ডকুমেন্টস বলে ওই আধার কার্ড, আধার কার্ড।
বাংলাদেশের তো আধার কার্ড নেই, বাংলাদেশ
বাংলাদেশের দিয়ে পাসপোর্ট, ভিসা, পাসপোর্ট,
পাসপোর্ট আর ভিসা লাগবে, আদার্স কিছু না, তাই তো?
বাংলাদেশের পাসপোর্ট, ভিসা।
আচ্ছা ঠিক আছে, তুমি চাইলে। তবে আরো একটা কথা বলি তোমাদের, মানে একটা মালিকের এখানে তিনখানা হোটেল, ঠিক আছে? আর সামনে দেখতে পাচ্ছ ওই আর একটা হোটেল আছে, ওটা হচ্ছে সাগর গেস্ট হাউস, ওটাও মোটামুটি এনাদেরই। তো আমরা আপাতত ওখানে যাবো, কারণ এখানে রুম খালি নেই, দেখি ওখানে রুম খালি আছে কি। আর এর থেকে আবার ওখানে রুমগুলো সুন্দর, তাই তো? আর এখানে মোটে 300 350 থেকে স্টার্ট।
লিফট আছে, জেনারেটর আছে,
হ্যাঁ, 350 থেকে 500 পর্যন্ত।
লিফট আছে, জেনারেটর আছে।
হ্যাঁ চলো আপাতত আমরা ওখানে যাই, দেখি ওখানে রুমগুলো কেমন। চলো, এই তো সাগর গেস্ট হাউস।
এটা হচ্ছে কি এই বিল্ডিংয়ে ইনি ম্যানেজার, তাই তো? আচ্ছা, এই বিল্ডিংটা মোটামুটি এনার হাতে দায়িত্ব। আর চলো একটু রুম খালি আছে এখানেও, মোটামুটি নিচে কোনো জায়গায় রুম খালি নেই, যেতে হবে 4 ফ্লোর মানে চারতলার উপরে, ওখানে একটা রুম খালি আছে, তাই তো? ওটা দেখে আসি কেমন, তারপর নিচে এসে এই রুমের কত টাকা ভাড়া কিরকম কি সবকিছু তোমাদেরকে বলবো, ঠিক আছে? চলো, একটাই ওনারের রুম, মোটামুটি এখানেও একটু কম রেটের মধ্যে রুম পাবে আমার মনে হয়। চলো, ও বিল্ডিংটাও লিফট ছিল, এটাতেও দেখছি লিফট আছে, মোটামুটি যারা হাঁটতে পারো না তাদের জন্য খুব ভালো। তো চলো আপাতত আমাদের চারতলায় যেতে হবে, ওখানে বলে একটা রুম খালি আছে, সেটা কেমন দেখি। আর এই হোটেলটা ওর থেকে আরো স্ট্যান্ডার্ড, মনে হয় একটু ভাড়া বেশি হতে পারে। তো চলো ওপরে যাই দেখি। ওগুলো বিশাল পরিষ্কার আর মানে অনেকটা স্ট্যান্ডার্ডও। চলো, বাহ, রুমটা দেখো একদম পুরো ভিআইপি একদম। এটা হচ্ছে রান্নার জায়গা, তাই তো? এটা হচ্ছে রান্নার জায়গা, বাথরুমটাও বেশ দেখি সব পুরো পরিষ্কার। একটা মিনার আছে এখানে, তিনটে বেড, মানে একটা ডবল, তিনটেই বেড আছে,
তিনজন কমফোর্টেবল, তিনজন কমফোর্টেবল।
তিনজন আরামসে, চারজন হলে একটু হয়তো কষ্ট হবে, একটা বাচ্চা টাচ্চা থাকলে একদম আরামসে, ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চা।
এই রুমটার ভাড়া কিরকম?
এই রুমগুলো 500।
এগুলো এটা হচ্ছে 500 টাকা ভাড়া, কারণ অনেকে মানুষ মনে করো না যে 300 টাকা 250 টাকা রুমগুলো যাবো, একটা জিনিস দেখাচ্ছি 250 টাকা রুম আমি দেখেছি এই এখানে আছে, সেই রুমগুলো আমি ভিডিও করে কিন্তু আপলোড করি না, কারণ মানুষ যাতে এসে 200 টাকা 250 টাকা সাথে যদি 100 টাকা দিয়ে ভালোভাবে না থাকতে পারে, সেই রুমগুলো ভিডিও আপলোড করে কি হবে? তোমরা আসবে হয়তো মনে করো যে কম টাকার ভিতরে আমরা রুম পাবো, এসে থাকতে পারবে না। সারপোকা তো আছে, দ্বিতীয় নম্বর আরও এরকম বেড পাবে 250 টাকা। আমি নিজে গিয়েছিলাম, ভিডিও করেছি, আমি আপলোড করিনি, তোমরা যদি বলো আমি আপলোড করবো। অনেক নাম করা হোটেল আছে সেখানে এরকম সরু সরু বেড আছে 250 টাকা 200 টাকা, ঠিক বলছি তো? অনেক নাম করা হোটেল আছে।
যেমন লোক আসলে 15 দিন 20 দিন থাকে, এবার রান্না টান্না করার জন্য এই জন্য স্ল্যাবটা বানানো, কি রান্না টান্না করে করে মানুষ খেতে পারে।
হ্যাঁ, এটা রান্না করার জন্য
হোটেলে খেলে খরচাটা একটু বেশি হয়।
খরচা অনেক বেশি। এটারও ছাদটা দেখতে যাবো, ঠিক আছে? এটা ছাদটা কেমন, চলো। এই বিল্ডিংটা বেশ সব জায়গায় মার্বেল টার্বেল লাগানো, বেশ সুন্দর লাগছে। ওই দেখা যাচ্ছে মেট্রো, আর ওখানে হচ্ছে গিয়ে বাস স্টপেজ, আর ওখানে হচ্ছে ট্রেন স্টপেজ, একদম পুরো সব কাছাকাছি। সামনে হচ্ছে গিয়ে মন্দির। এবার নিচে যাই, কিরকম কি ক্যাটাগরি আছে সব দাদার কাছ থেকে শুনবো। এই এসিও রুম আছে এখানে অনেক জায়গা, মোটামুটি এখন আপাতত বন্ধ। পরে তো সবকিছু দেখালাম, আর ম্যানেজারের কাছে জিজ্ঞাসা করি যে কতরকম কি অ্যাডভান্স দিতে হয়। যেটা জানতে চাইছিলাম, প্রথম যারা কোনো মানুষ আসলো কত টাকা অ্যাডভান্স করতে হয়?
মিনিমাম 500 রেট আছে, এবার মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, আচ্ছা,
এবার ধরুন না দুদিনে মানুষ চলে যেতে পারে, তার জন্যে 1000 টাকা ব্যাক হয়ে যায়।
আচ্ছা, কোনো মানুষ যদি 2000 টাকা অ্যাডভান্স দেয়, এবার সে ধরুন দুদিন থাকলো, থেকে বাকি টাকাটা রিটার্ন।
হ্যাঁ, তারপরে ওটা রিফান্ড হয়ে যাবে।
আচ্ছা, গ্যাসে এরকম কিরকম সিস্টেম গ্যাসে?
গ্যাস আমার এখান থেকে পাওয়া যায় না, গ্যাস আমাদের সাই সদন বিল্ডিং আছে, ওখান থেকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে তো আরেকটা, মানে এনাদেরই বিল্ডিং আরেকটা আছে, সেখান থেকে গ্যাসটা এনারা অ্যারেঞ্জ করে দেন, তাই তো?
হ্যাঁ, বিল্ডিং থেকে পাওয়া যায়।
হ্যাঁ, ওখান থেকে নিয়েছি।
ওখান থেকে নিয়ে এসে দেন, তাই তো? আচ্ছা, এখানে পানির কিরকম সিস্টেম?
পানি হচ্ছে এবারে 24 ঘন্টা, রুমের 24 ঘন্টা জল আছে।
খাবার পানি দেড়
খাবার পানি আমাদের পাশের বিল্ডিং থেকে 50 টাকা করে, আর আরেকটা আছে বিসলেরি 140 টাকা,
এক একটা বিসলেরি 140 টাকা, আর এমনি ড্রাম হচ্ছে।
নর্মালটা 50 টাকা।
আচ্ছা, আপনাদের মধ্যে কি রুমে দিয়ে আসে না নিয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রুম পর্যন্ত দিয়ে আসবে, ওনাদেরকে 50 টাকা পে করতে হবে, তাই তো? আর বিসলেরির জন্য 140 টাকা।
হুম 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 40 টাকা,
আচ্ছা, গ্যাসের লিটার কিরকম?
150 টাকা কিলো।
150 টাকা কেজি, তাই তো? আর হাঁড়ি খোলা
ওগুলো 30 টাকা বাসন আর ওভেনের 30 টাকা পার ডে।
মানে 60 টাকা হলে হাঁড়ি প্লাস গ্যাস, এই ওভেন ওটা পাবে। আর গ্যাসটা তোমরা যতটা লাগে ততটা কিনে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 1 কিলো। এবারে কেউ মানুষ 1.5 কিলো জ্বালায়, কেউ 2 কিলো জ্বালায়, সে এরকম ওজন করে দিবে, ওজন করে নিবে।
আচ্ছা, হোটেল বুক করার কোনো ক্যাটাগরি আছে যে এতদিন আগে বুক করতে হবে বা
না না, ওটা কোনো অসুবিধা না, date by date booking, date by date booking.
date by date? R check out কিরকম টাইম?
সকাল 8টা থেকে 8:30টার মধ্যে চেকিং, 8:30টার মধ্যে checking time, all time check out time 8টা 8:30টার মধ্যে থাকবে।
8টা থেকে 8:30টার মধ্যে। এবার একটা কথা তোমাদেরকে বলি, কতটা রুম আছে?
80 রুমস, 80টা রুমস।
80টা রুম আছে। আমি মাত্র একটা রুম খালি পেয়েছিলাম, আর একটা বিল্ডিংয়ে সেখানেও একটা রুম খালি পেয়েছিলাম। যদি ভালো না হতো 500 টাকা সবচেয়ে নর্মাল রেট। এখন কাঠগুড়িতে রুম একটু রেট হাই।
রেট হাই মোটামুটি, অন্যান্য বিল্ডিং নিচ্ছে 600-700 নিচ্ছে, প্লাস লিফট আছে, জেনারেটর আছে, সব কিছু।
হ্যাঁ, আচ্ছা। এবারে তোমরা আমাকে অনেক কমেন্ট করছো যে দাদা তুমি 300 টাকা রুম দেখিয়েছো। তো 300 টাকা রুম দেখিয়েছিলাম আমি 24 সালের প্রথমের দিকে। এখন কাঠগুড়িতে খুব কম পাওয়া যায় রুম, সে রুমগুলো অতটা ভালো নয়। আর এখানে হচ্ছে গিয়ে তোমার লিফট পাবে, প্লাস অনেকটা স্ট্যান্ডার্ড বা সিমসাম আছে, পরিষ্কার আছে, সারপোকার ভয় নেই আমার যত রকম মনে হলো, সারপোকা নেই তাই
না না, এবারে আসে কিন্তু মেডিসিন মারে বা ওষুধ ফষুধ দিয়ে এটাকে কন্ট্রোল করতে হয়।
ওটাকে কন্ট্রোল। কারণ নাম্বারটা একটু দিয়ে দাও, মুখে একবার বলো, আমি ডিসপ্লে ভাসিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটামুটি কারো যদি বাড়ি থেকে ফোন করে, ধরুন কলকাতা থেকে ফোন করে, ওখান থেকে কি অ্যাডভান্স পাঠাতে হবে?
9035054594। হুম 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 অ্যাডভান্স পাঠাতে হবে না, আসলে এখানে আসলেই বুকিং, সেদিন ডেটে ফোন করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো মানুষ ধরুন কিছু জানে না হসপিটালের বিষয়ে, গাইড করার দায়িত্ব?
হুম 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 ওটা তো হসপিটাল লাইনে তো আমরা থাকি না, কিন্তু আমরা বলে দেবো কি হ্যাঁ এই বিষয় এখানে যাও ওখানে যাও, এটা বলে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, ওই এয়ারপোর্ট থেকে কোনো মানুষ ধরুন এখানে আসতে চাইছে,
আসতে চাইলে আমাদেরকে ফোন করুন, আমাদের ফোন করলে কি করবো আমরা, কি গাড়ি পাঠিয়ে দেবো।
মানে A to Z পুরো পুরো গাইড করে দেন তাই তো?
হ্যাঁ, গাড়ি পাঠিয়ে দেবো, ও পিক আপ করে নিয়ে চলে আসবে, ওখানে পিক আপ করে নিয়ে চলে আসবে,
আচ্ছা, এখান থেকে গাড়ি পাঠিয়ে দিলে ওখান থেকে একটা যেরকম ভাড়া হয় সেরকম একটা ভাড়া দিতে হবে। আর হয় হসপিটালের বিষয়টা এনারা সাজেশন দিতে পারে যে এই হসপিটালে যেতে পারেন বা মানে লোক নেই যে নিয়ে গিয়ে যাবে বা ওরকম লোক নেই, সাজেশন দিতে পারবে, সেটাই, তাই তো?
যেতে পারো। হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, আর টিকিটের ব্যাপারটা
টিকিট তো ফ্লাইট টিকিট অনলি ফর, হ্যাঁ বুক করে
আপনারা এখান থেকে বুক করে দেন, তাই তো? আপনারা যদি ডকুমেন্টস প্লাস টাকা পাঠিয়ে দেন তাহলে
হ্যাঁ ফ্লাইট টিকিট বুক করে দেবো।
এনারাই বুক করে দেন। তো আমার যেটা মনে হলো আপনারা নিশ্চিন্তে আসতে পারেন আমার বিশ্বাসে বা দাদার বিশ্বাসে। হ্যাঁ, ধরুন হচ্ছে গিয়ে কোনো মানুষ বললো যে আজিজ দা আমাকে পাঠিয়েছে, সে ফোন রিসিভ করতে পারছে না, তার জন্য কি কোনো সাবসিডি আছে?
সাবসিডি তো সাবসিডি এখানে আর পাঁচশো কি সাবসিডি দেবে?
হ্যাঁ, এনাদের কাছে কিছু নেই, কারণ এনারা তো ওনার না, ওনার অন্যজন, জাস্ট এনারা।
হুম হুম আমরা বিল্ডিং বিল্ডিং চালাই আমরা।
আচ্ছা, এসি রুমগুলো সব থেকে লোয়েস্ট কত ভাড়া?
ওটা 1500 হলে এবারে 100-150 টাকা এদিক ওদিক হয়ে যাবে, অসুবিধা নেই।
1500 টাকা, এদিক ওদিক হয়ে যায়। মানে যাদের মনে করো সামর্থ্য আছে যে আমি এসি ঘরে থাকবো, তারা এসে ডাইরেক্টলি দাদার সাথে কথা বললে হয়তো কম বেশি এদিক ওদিক হতে পারে, তাই তো?
হুম হুম
দিলাম যে যারা বাংলাদেশ থেকে আসছে তাদের কি কি ডকুমেন্টস লাগবে?
তাদের পাসপোর্ট ভিসা, পাসপোর্ট আর ভিসা, হ্যাঁ, কিন্তু ডেট যেন সঠিক থাকে।
পাসপোর্ট আর ভিসা, তাই তো? আচ্ছা, অনেক মানুষ আমাকে নক করে বাংলাদেশ থেকে, মেসেজ করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে দাদা আপনি হোটেল বুক করে দিন বা কিছু, ওই ক্ষেত্রে কি করা যায়?
হুম হুম ওই ক্ষেত্রে আপনাকে যদি
ওরা হোয়াটসঅ্যাপে যদি বলে যে আমরা ডকুমেন্টস,
হ্যাঁ, আমাদের তিনটা নাম্বার আছে, লাস্ট নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওতে
আচ্ছা তিনটে নাম্বার আমি ডিসপ্লেতে ভাসিয়ে দেবো, লাস্ট নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ ওতে, হ্যাঁ হ্যাঁ তাহলে বুকিং করা যাবে।
ওতে হচ্ছে ডকুমেন্টসগুলো যদি পাঠিয়ে দেয় বুকিং করা যাবে। আর ইন্ডিয়ান মানুষের জন্য Aadhaar card, Indian Aadhaar card, I card পাশে এমনি রাখতে হবে।
Aadhaar card রাখে, ওই সিস্টেম করা যাবে।
আসতে পারো, যার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে, নাম্বার তো দেওয়া রইলো আর ডিসক্রিপশনে সব কিছু ডিটেলস রয়েছে, তোমরা দেখে আসতে পারো। বেশি লং করছি না, আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি মনে হয় যে ভিডিওটা হেল্পফুল তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করো। আর যদি মনে হয় যে আরও কিছু জানতে চাও, আমার ডিসক্রিপশনে আমার Instagram plus Facebook plus Telegram সব চ্যানেলের লিঙ্ক আছে, তোমরা অবশ্যই জয়েন করো, ডাইরেক্ট আমার সাথে কমেন্ট করো, যতটা পারি তোমাদেরকে হেল্প করবো, যতটা পারি। আর আমি তো ব্যাঙ্গালোরে আপাতত রয়েছি, তোমাদের হেল্প করার জন্য যতটা পারো আমাকে কমেন্ট করো, আমাকে জিজ্ঞাসা করো, আমি অবশ্যই হেল্প করবো। তো ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, নিজে নিজের খেয়াল রাখো, আর সবাই ভালোভাবে ব্যাঙ্গালোরে আসো, ভালোভাবে ট্রিটমেন্ট নিয়ে নিজের বাড়িতে ফেরো। তো সবাই ভালো থেকো, নিজে নিজের খেয়াল রাখো, বাই।